আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে semen analysis বা পুরুষের বীর্য পরীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো যারা বন্ধ্যত্ব সমস্যায় ভুগছেন তাদের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এমনিতেই বন্ধ্যত্ব সমস্যার টেনশনের শেষ নাই, তারপরেও যদি রিপোর্টটা যদি ঠিক না আসে তাহলে কিন্তু ঘুমই হবে না, সমস্যা আরও বেড়ে যাবে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হচ্ছে যে আপনার রিপোর্ট যেটা সেটা যাতে অ্যাকুরেট আসে, তাহলে ডিসিশন নিতে সহজ হয়, চিকিৎসা দেওয়ার ক্ষেত্রেও সহজ হয়। এজন্য অটোমেটিক semen analysis. বর্তমানে একটা ডিভাইস পাওয়া যায় মার্কেটে আছে, যারা কাজ করে এটা নিয়ে, অটোমেটিক সিমেন অ্যানালাইজার। এটার মাধ্যমে পরীক্ষা করলে রিপোর্টটা নাইনটি নাইন পার্সেন্ট সঠিক পাওয়া যায়। বর্তমানে আমি অনেক রিপোর্টেই দেখি প্রতিদিন, যেগুলো ম্যানুয়ালি করা। অনেক ভালো ভালো ডায়াগনস্টিক সেন্টার বা হসপিটালের রিপোর্ট রয়েছে যাদের রিপোর্টগুলো আমি দেখি, কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট রিপোর্টই আমি দেখি ভুল। তো আবার অনেকগুলো আইভিএফ সেন্টার রয়েছে যারা ইচ্ছাকৃতভাবেই রিপোর্ট খারাপ রিপোর্ট দেয় তাদের পেশেন্ট বানানোর জন্য, আইভিএফ এর রোগী বানানোর জন্য। তো আপনি কোথায় যাবেন? এই জন্যই আপনাকে চুজ করতে হবে যে আপনার রিপোর্টটা করতে হবে অটোমেটিক সিমেন অ্যানালাইজার মেশিন দ্বারা। যে সমস্ত হসপিটালে এই পরীক্ষাটা করে আপনি এমন ধরনের হসপিটাল থেকেই পরীক্ষাটা করতে হবে। আপনি যত যে কোনো হসপিটালে যান না কেন, সব সব হসপিটাল থেকে আপনি পরীক্ষাটা করতে পারেন, কিন্তু অটোমেটিক মেশিনটা কিন্তু সবার কাছে নাই। আর নর্মাল যে মাইক্রোস্কোপ এখানে করলে কিন্তু আপনার রিপোর্টটা ঠিক আসে না, এই জন্যই ম্যাক্সিমাম হসপিটালের রিপোর্ট ঠিক আসে না। তো আপনার যদি অ্যাকুরেট রিপোর্ট পেতে হয় তাহলে অবশ্যই অটোমেটিক semen analysis করতে হবে। আর এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে। তো আমি আপনাদের একটা স্যাম্পল দেখাচ্ছি। এটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় শাহবাগ, যেটা আগে পিজি হসপিটাল নামে পরিচিত ছিল, এটা এখানকার রিপোর্ট। তো semen analysis ল্যাব তৈরি করার আমারও ইচ্ছা আছে, যদি কারো সহযোগিতা পাই তাহলে আল্লাহর রহমতে আমি শুরু করব। এটা মোটামুটি কিছু টাকার প্রয়োজন, তো কেউ যদি হেল্প করতে চান ল্যাব তৈরি করার বিষয়ে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই একটা ভালো মানের শুধু সিমেন অ্যানালাইসিসের জন্য একটা ল্যাব করতে চাই, তো সহযোগিতা যদি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা পার্টনার হিসেবেও থাকতে পারেন যদি মনে করেন। যাই হোক, এটা হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট। এখানে দেখুন যে কনসেন্ট্রেশন মানে শুক্রাণুর পরিমাণ হচ্ছে thirty four point eight million per মিলিলিটারে। কিন্তু যতগুলো ম্যানুয়াল যে যতগুলো রিপোর্ট পাই আমরা, এখানে কখনোই আমরা ফ্র্যাকশন দেখতে পাই না। হয় আট মিলিয়ন, দশ মিলিয়ন, তিরিশ মিলিয়ন, চল্লিশ মিলিয়ন বা পঞ্চাশ, ষাট এরকম থাকে, কিন্তু ফ্র্যাকশন থাকে না। ঠিক মোটিলিটির ক্ষেত্রে এরকম হয় যে মোটিলিটি স্পার্ম কনসেন্ট্রেশন, এখানে দেখুন যে ফ্র্যাকশন রয়েছে, এখানে রেপিড প্রগ্রেস রয়েছে। এখানে আবার দেখুন এখানে চার্টের মাধ্যমে বোঝানো হচ্ছে, এখানে দেখেন ইমোটাইলের পরিমাণ অনেক বেশি, যেখানে শুক্রাণু অর্ধেকের অর্ধেকের চেয়ে আরো বেশি পরিমাণ শুক্রাণু মৃত। তো এই রিপোর্টটা অ্যাকুরেট আসে। এমনিতেই আপনার সমস্যা, তারপরে যদি রিপোর্টটাও যদি ঠিক না আসে তাহলে কিন্তু চিকিৎসা দেওয়াটাও কঠিন হয়ে যায়। এজন্য যারা বন্ধ্যাত্ব সমস্যা ভুগছেন পুরুষরা, আপনারা আবার আপনার পরীক্ষাটা নতুনভাবে semen analysis পরীক্ষাটা করেন। যদি আপনার আশেপাশে কোথাও খুঁজে না পান তাহলে ঢাকা শাহবাগে চলে আসবেন। এটা সরকারি হসপিটাল, সরকারি ছুটির দিন ছাড়া যে কোনো দিন আপনারা এই পরীক্ষাটা করতে পারবেন। Semen analysis প্রস্তুতি নিয়ে আসবেন, তিন দিন বীর্য ধরে রাখতে হবে, তিন দিন সহবাস বন্ধ রেখে তারপরে চলে আসবেন এখানে পরীক্ষা করার জন্য। সকাল সকাল আসতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান তাও কমেন্টে লিখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।